আসসালামু আলাইকুম, সবাইকে সালাম, শুভেচ্ছা জানাচ্ছি। তো ডক্টর ইউনূসের 100 দিন পূরণ এবং সেই সাথে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ। তো আসলে সেই ভাষণ থেকে আমরা আসলে কি নির্দেশনা পেলাম, কিংবা আমরা আসলে এই ভাষণে আশ্বস্ত হলাম নাকি আশাহত হলাম, তো সেই বিষয় নিয়ে একটু আজকের আলোচনা। তো প্রথমে ডক্টর ইউনূসকে ধন্যবাদ দিতে চাই। তার কারণ হচ্ছে যে বিগত দিনে আমরা যত রাষ্ট্র ক্ষমতায় যাদেরকে দেখেছি কিংবা তাদের দেওয়া যে সমস্ত ভাষণ, সেগুলো আমরা কম বেশি দেখেছি। তো সেই ভাষণ আর এই ভাষণের মধ্যে একটা বিরাট একটা তফাৎ আছে, যেমন পার্থক্য আছে। তিনি অত্যন্ত সাবলীলভাবে তার যে বক্তব্য কিংবা সরকারের যেই রকম একটা আসলে বক্তব্য হওয়া উচিত জনগণের সামনে, আসলে যেই ধরনের প্রতিশ্রুতি বলেন, তার কাজের একটা প্ল্যান বলেন কিংবা তার চিন্তা চেতনা বলেন, তো সেই জায়গা থেকে খুব সুন্দরভাবে তিনি আসলে তার জায়গাটা ক্লিয়ার করেছেন এবং সবাইকে আসলে বোঝানোর চেষ্টা করেছেন, সবাইকে আশ্বস্ত করার মতো চেষ্টা করেছেন। তবে সেই হিসাবে তাকে হাজার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে আসেন যে এই সরকারের আসলে তিনি তার বক্তব্যে তার কিছু এই বর্তমান কর্মকাণ্ড এবং কিছু সফলতা, তো এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য যে আর্থিক খাতের আসলে পরিস্থিতিটা যদিও আসলে ওই অর্থে স্বাভাবিক না, কিন্তু তারপরও অন্তত আর্থিক খাতের দুর্নীতি বন্ধ হয়েছে এবং সেই আর্থিক খাত যে আসলে ধীরে ধীরে একটা স্বাভাবিক অবস্থার দিকে যাচ্ছে, তো সেই প্রক্রিয়াটা চলমান আছে এবং সেই ক্ষেত্রে বলা যায় যে এই সরকারকে অবশ্য এখানে তাকে স্বীকার করতে হবে, এই সফলতা অবশ্যই স্বীকার করতে হবে। কিন্তু এর বাইরে গিয়ে আসলে জনগণের যে প্রত্যাশা, তবে আমার মনে হয় যে সরকারের এই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের থেকে একটা জিনিস কিন্তু ক্লিয়ার, এবং যেটা আসলে আমরা চাচ্ছি এই তরুণ সমাজ কিংবা জনগণের আসলে প্রকৃত অর্থে রাজনীতিবিদ যারা, যারা রাজনীতি করেন তাদের বাইরে গিয়ে যদি আসলে সাধারণ জনগণের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, তো সেই আকাঙ্ক্ষাটা আসলে আমি মনে করি তিনি ধারণ করেন এবং তার কথার মধ্যে সেটা আসলে পুরোপুরি প্রকাশ পায় যে আসলে তিনি সেই সাধারণ জনগণের যে ভাবনাটা, চিন্তাটা, সেটা তিনি ধারণ করেন। কিন্তু এখন কথা হচ্ছে যে সেই চিন্তা ধারণ করে যে আমি জাতির সামনে বললাম, জাতির সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করলাম, কিন্তু সেই আসলে সেই প্রতিশ্রুতি কিংবা সেই প্ল্যান আসলে জাতির জন্য কাজ করলো না, কিংবা সেই যে সংস্কারমূলক যে বিষয়গুলো সেগুলো আসলে হলো না, শুধুমাত্র কথাই বলা হলো, যেটা বিগত দিনে আমরা দেখছি বিভিন্ন দল, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, তাদের যে নির্বাচনী ইশতেহার, তো সেখানে খুব ভালো ভালো সুন্দর সুন্দর কথা আসলে জনগণকে আশ্বস্ত করার জন্য বলা হয়েছে, কিন্তু ক্ষমতার পরে আসলে দেখা গেছে যে তাদের সেই কোনো কথাই আসলে তারা রাখেন নাই, বরং জনগণের উপরে তারা চেপে বসেছেন, তারা স্বৈরাচারী হয়ে উঠেছেন, জনগণকে নানানভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন প্রতিনিয়ত। তো সেই জায়গা থেকে আজকে আমরা একটা নতুন আলোর স্বপ্ন দেখছি, নতুন একটা আশা আমাদের মনে তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে এই অন্তর্বর্তী সরকার এবং এই ডক্টর ইউনূসের সরকার এবং বিশেষ করে ডক্টর ইউনূসকে আসলে একটা সর্বজনীন ব্যক্তি এবং একজন যদি ভালো মস্তিষ্কের মানুষ হিসেবে ধরা হয়, যার আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই কিংবা এই ক্ষমতা বলেন, অর্থ, টাকা পয়সা এসবের লোভ লালসা আসলে তার মধ্যে নাই, টোটালি নাই। এটাই সত্যি, এটাই বাস্তব। তো সেই জায়গা থেকে মানুষ আসলে তার প্রতি একটা উচ্চ আকাঙ্ক্ষা এটা, এবং সেটা অতিরিক্ত মাত্রায়। এই আকাঙ্ক্ষা আসলে একটা রাজনৈতিক দলের উপরে যেটা থাকা উচিত, আমি মনে করি সেটা তার থেকে দ্বিগুণের থেকে দ্বিগুণ। তো সেই জায়গা থেকে মানুষের উচ্চাকাঙ্ক্ষা থাকবেই। তো সেই আকাঙ্ক্ষা আসলে কতটুকু পূরণ হবে, কতটুকু হবে না, তো সেটার জন্য আমার মনে হয় আমাদেরকে আরও একটু ধৈর্য ধরা উচিত। এবং এই ধৈর্যটা ধরার ফলে, ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, সেটা আমরা জানি, একটা প্রবাদ। তবে আমরাও চাই যে এই ধৈর্যের ফল যেন মিষ্টি হয় এবং জনগণের যেই কাঙ্ক্ষিত চাওয়া, সেই চাওয়া যেন পূরণ হয়। নতুন বাংলাদেশ বিনির্মাণে এই সরকার যেন তার সর্বোচ্চটুকু দিয়ে আসলে চেষ্টা করে, যাতে বাংলাদেশের মানুষ অন্তত শান্তিতে সুস্থ সুন্দর একটা জীবনযাপন, একটা সুন্দর পরিবেশ তারা যাতে তারা বিলং করতে পারে এবং তাদের যে দৈনন্দিন আসলে চলাফেরা, সেই চলাফেরাটা যাতে তাদের মন মতো হয় কিংবা তারা যেন সেই সহজ ভাবে আসলে চলতে ফিরতে পারে, এটাই আসলে জনগণের প্রত্যাশা। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন এজেন্ডা থাকে, তাদের বিভিন্ন প্ল্যান পরিকল্পনা থাকে। তো সেই বিষয়টা আসলে এই সরকারের মধ্যে কোনোভাবেই আসলে মেলানো যাবে না। তো আমরা মনে করি যে অবশ্যই এই অন্তর্বর্তী সরকার আমাদের সেই দাবি দয়া, আমাদের সেই চাওয়া অবশ্যই পূরণ করবে। কিন্তু এখানে দেখা গেছে যে তিনি কিন্তু একটা বিষয় খুবই ক্লিয়ার করেছেন, যেই বিষয়টা নিয়ে এখন বেশ তর্ক হচ্ছে রাজনীতি মহলে এবং সরকারের থেকে আসলে এই একটা দূরত্ব বেড়ে গেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। তো সেই বিষয়টা হচ্ছে যে নির্বাচনের রোডম্যাপ। একটা কথা আসলে কেউ খেয়াল করছে কিনা আমি জানি না, এই সরকারের মন্ত্রীরা এবং উপদেষ্টারা, সহকারী উপদেষ্টারা যখনই কথা বলছে, তারা কিন্তু একটা বিষয় বলে আসছে যে এই যে ছয়টা কমিশন গঠন করা হয়েছে এবং সেই ছয়টা কমিশনের একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে। যেমন সেটা যখন গঠন করা হয়েছিল তখন থেকে 3 মাস, তো সেটা ডিসেম্বর পর্যন্ত। তো সেই ডিসেম্বরে যখন আসলে এই সংস্কার কমিশনের একটা রিপোর্ট দিবেন তারা, তো সেই অর্থে তাদেরকে একটা টাইম বেঁধে দেওয়া হয়েছিল। তো সেই রিপোর্টটা পাওয়ার পরে আপনার সংস্কার আসলে কি কি সংস্কার তারা করবে, কতদিন সময় লাগবে এবং তার সাথে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে কিংবা নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ তারা ঘোষণা করবেন। তো সেই কথাটা কিন্তু সরকারের পক্ষ থেকে বরাবরই বলা হয়েছে। এখন কেন জানি আমরা আসলে সেই বিষয়টা কেউ আমরা আসলে আমলে নিচ্ছি না, নাকি আমরা আসলে সেটা জেনে বুঝেও আসলে সেই সরকারকে একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছি। তো যেমন ডক্টর ইউনূসের কালকের যে বক্তব্য, যে ভাষণ, সেখানেও কিন্তু তিনি বলেছে যে এই কমিশন তাদের রিপোর্টটা পাওয়ার পরে তাদের সাথে বসবে যে আসলে এখান থেকে কি কি বিষয় তারা রিফর্ম করবে এবং সেটা রাজনৈতিক দলগুলোর সাথে এবং বিশিষ্টজনদের সাথে বসবেন, আলোচনা করবেন। আলোচনার সাপেক্ষে তারা কি কি সংস্কার তারা করতে পারবে কিংবা এই সরকার কি কি সংস্কার আসলে করতে চায়, সেটা আলাপ আলোচনার মাধ্যমে আসলে তারা ডিসাইড করবে। এবং তার সাথে এই নির্বাচনের যে তারিখ, সম্ভাব্য তারিখ, সেই তারিখটা আসলে তারা ঘোষণা করবে। সেই কথাটা বারবার বলার পরেও কেন জানি আমি দেখতেছি যে সবার মধ্যে আসলে সবার এখন, বিশেষ করে রাজনীতি কিছু কিছু দলের যে তাদের এখন বয়ান শুরু হয়ে গেছে যে তারা নির্বাচনের রোডম্যাপ, নির্বাচনের তারিখ, কবে নির্বাচন চাই। আরে ভাই, এই নির্বাচনের জন্য তো আসলে এই দেশ স্বাধীন হয় না। এই ছাত্ররা নির্বাচন করার জন্য জীবন দেয় নাই। হ্যাঁ, নির্বাচনের জন্য দিবে না, অবশ্যই দিবে, কিন্তু সরকার তো বলে নাই যে তারা নির্বাচন করবে না কিংবা নির্বাচনের জন্য তারা আসলে তাদের কোনো খারাপ মতলব আছে কিনা। তো সেই বিষয়টা তো এখন পর্যন্ত আসলে ওইভাবে বলা যাচ্ছে না যে হ্যাঁ, এই সরকারের কোনো বাজে উদ্দেশ্য আছে, সেটাও না। তো আমরা আসলে ক্ষমতার নেশা আমাদেরকে পেয়ে বসে, এটাই স্বাভাবিক। তো সেই অর্থে আমরা আসলে মনে করতেছি যে এই বুঝি একটা ক্ষমতা পাওয়ার সুযোগ, যত তাড়াহুড়ো করি ততই বুঝি আসলে ক্ষমতাটা আমরা পেয়ে যাব। তো না ভাই, এইটা ভাবার কোনো কারণ নাই। তার কারণ হচ্ছে যে এই তরুণ সমাজ আসলে শিখে গেছে কিভাবে একটা স্বৈরাচারকে পতন করতে হয়, কিভাবে জেগে উঠতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, তারা শিখে গেছে। অতএব এই রকমের প্রেশার আমি মনে করি এগুলো আসলে কোনো কাজেই আসবে না। সো আমি আশা করব যে এই বর্তমান তরুণ সমাজের যে পালস, তরুণ সমাজের চাহিদা, সেইটা বুঝে যেন সমস্ত রাজনৈতিক দলগুলো এবং এই সরকারও আসলে সেই পথেই হাঁটে কিংবা সেই চেষ্টাটা করে, সেই প্রত্যাশা থাকবে এই সরকারের প্রতি, রাজনৈতিক দলগুলোর প্রতি থাকবে, যাতে তারা আসলে সহনশীল অবস্থায় ফিরে আসে। এটা আসলে আমাদের দেশের জন্য একটা খারাপ বার্তা বর্তমানে, যে আসলে এই যে ছাত্র সমাজ কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন এবং সরকার এবং রাজনৈতিক দল, তো প্রত্যেকের সাথে কেমন যেন একটা আসলে সম্পর্কের ফাটলের মতো দেখা যাচ্ছে, তাদের দূরত্ব বাড়ছে দিনে দিনে, নানান ধরনের আলোচনা সমালোচনা আসছে, আসুক আলোচনা সমালোচনা আসুক, কিন্তু এই যে দূরত্বটা আসলে আমাদের জন্য কোনো ভালো মেসেজ দেয় না। এতে করে আসলে প্রতিপক্ষ বলতে আসলে দুষ্কৃতিকারীরা এখানে একটা ফায়দা নেওয়ার একটা প্রবণতা তাদের ভিতরে তৈরি হয়, যেটা আমি বিগত ভিডিওতেও আসলে বলছিলাম কিছুটা। তো আশা করব এই ধরনের এই যে ফায়দা নেওয়ার প্রবণতা যাতে আমরা কেউ সুযোগ করে না দেই, সেই বিষয়ে আমরা সবাই সচেষ্ট থাকব এবং এই সরকারকে যথাযথ সহযোগিতা করব, যাতে এই সরকার আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদেরকে পৌঁছে দিতে পারে, একটা সুন্দর দেশ গঠন করে দিতে পারে, একটা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন, পার্টিসিপেটরি একটা ইলেকশন যাতে করতে পারে, সেই বিষয়ে যেন আমরা এই সরকারকে সময় দেই এবং আমরা সহযোগিতা করি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।